বাঙালির জীবনে পুরী ভ্রমণ যেন এক চিরায়ত অভ্যেস। আর যদি সেই সফরে থাকে দুই বাবা মা, তবে আনন্দটা হয়ে যায় দ্বিগুণ, এক অন্যরকম নস্টালজিয়া। নেদারল্যান্ডস দিয়ে আসার পরে আমরা প্রথমবার ঘুরতে যাচ্ছি পুরী, সবাই মিলে। দুদিনের সফর, দুর্দান্ত অভিজ্ঞতা। আশা করছি এই ভ্লগটি আপনাদের সবার খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরী ভ্রমণের ভ্লগ।
পুরী ঢুকছে, পুরী ঢুকছে, পুরী ঢুকছে।
চলো। ও কি ও কি ও কি বল কই তোমার বল?
যাচ্ছি।
হাওড়া স্টেশন দিয়ে ট্রেন ছাড়ার সেই চেনা শব্দ, জানালার ধারে সিটে বসে থাকা মানুষগুলোর মুখে তৃপ্তির হাসি, এই দৃশ্যটাই মন ভালো করে দেয়। পুরী শুধু একটা গন্তব্য নয়, এটা একটা আবেগ। বিশেষ করে যখন পরিবারের তিন প্রজন্ম একসঙ্গে হয়, তখন যাত্রাপথের গল্পগুলো আরও মধুর হয়ে ওঠে। আমার আর গৌরবের ব্যস্ত জীবন থেকে হঠাৎ একটা ব্রেক, যেখানে তাড়াহুড়ো নেই, আছে শুধু এক বিশাল পরিবারের উষ্ণতা।
I've been walking through a world gone blind. Can't stop thinking of your diamond mind. Careful creature made friends with time. He left her lonely with a diamond mine. And those ocean eyes.
পুরীতে এসে এবার আমরা ছিলাম ভিক্টোরিয়া ক্লাব হোটেলে। সমুদ্রের একেবারে পাশে ভীষণ সুন্দর রয়্যাল একটি হোটেল। এখানে পৌঁছেই মনটা ভরে গেল। হোটেলের ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছিল নীলাচলের দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর। ঢেউয়ের একটানা গর্জন যেন কানে এক শান্তি বয়ে আনছিল। এখানে আমরা আমাদের জন্য নিয়েছিলাম royal exclusive A C double bedroom. যে রুমে ঢোকার আগে জানালা দিয়েই দেখা যাচ্ছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের পরিষ্কার দৃশ্য। Front sea facing with terrace decorated এই বেডরুম ছিল ফোর্থ ফ্লোরে। থ্রি সিক্সটি ফোর স্কোয়ার ফিটের এই রুমে এমনিতে তিনজন শেয়ার করে থাকতে পারেন। পুরো সুইটটি ভিন্টেজ ভিক্টোরিয়ান স্টাইলে সাজানো, আর টেরেসটি তো অসাধারণ।
I've been watching you for some time. Can't stop staring at those ocean eyes. Burning cities and napalm skies. Fifteen flares inside those ocean eyes. Your ocean eyes on fire. You really know how to make me cry when you give me those ocean.
আর দুই বাবা মায়ের জন্য আমরা নিয়েছিলাম দুটো superior family A C bedroom. First ফ্লোরে থাকা দুশো বাহাত্তর স্কোয়ার ফিটের এই রুম দুটিও ছিল sea side facing with built in balcony. সবাই রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমরা এই প্রপার্টিতেই খানিকক্ষণ ঘুরে বেড়ালাম। এরপরে আমরা চলে গিয়েছিলাম শ্রী জগন্নাথ মন্দিরে। তবে আপনারা তো জানেনই যে মন্দিরে কোনো রকম ছবি তোলা বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, সেজন্য আমরা কেউ ফোন নিয়ে যাইনি, আমরা ফোন রেখে গিয়েছিলাম। তবে মন্দির চত্বরের পবিত্রতার সেই চিরন্তন আধ্যাত্মিক পরিবেশ মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। জগন্নাথ দেবের দর্শন আর মন্দিরের সেই বিশালতা সত্যিই মুগ্ধ করে। আমরা সবাই মিলে ভক্তি ভরে প্রণাম করে এলাম। বাবা মায়েদের চোখে যে বিশ্বাস আর আনন্দ দেখলাম তা যেন পুরীর তীর্থযাত্রার সার্থকতা। আমরা কিন্তু এবার বেশ মনোরম ওয়েদার পেয়েছি। আকাশে মেঘ থাকায় তীব্র রোদ আর গরমটা গায়ে লাগেনি। নরম বালিতে হেঁটে যাওয়া, ঠান্ডা বাতাস গায়ে মাখা আর বাবা মায়েদের ছোটবেলার গল্প শোনা, এই মুহূর্তগুলো সত্যিই অমূল্য।
You really know how to make me cry when you give me those ocean eyes. I'm scared. I'll never fall quite this high.
মাঝখানে টুক করে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। সমুদ্রের ধারে বসে টুকটাক ভাজাভুজি মুখরোচক খাবার খাওয়ার মজাই আলাদা।
ঘুরে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলা আমরা আবার খানিকক্ষণ সময় কাটালাম এই প্রপার্টিতে। সন্ধ্যের নীল চাদর গায়ে দিয়ে এই শ্বেত শুভ্র গ্র্যান্ড হোটেলটি নিয়ন হলুদ আলোয় যেন নিজেকে আরও মায়াবী করে তুলেছে।
Can't stop staring at those ocean eyes. Burning cities and napalm skies. Fifty flares inside those ocean eyes. Your ocean eyes on fire. You really know how to make me cry when you give me those ocean eyes. I'm scared. I'm never falling from quite this high, falling into you.
ভিক্টোরিয়ার দুই পাশে রয়েছে ওয়াও চিকেন আর ওয়াও মোমো। ব্যাস, চলে গেলাম পেট পুজো করতে। ওয়াও মোমো থেকে আমরা নিলাম crispy Kurkure momo, hot Schezwan momo, chilli momo আর কোল্ড ড্রিঙ্কস। হামলে পড়ে এক নিমিষে শেষ হয়ে গেল সবকটা মোমো। এই মুহূর্তগুলো একেবারে আমাদের নিজেদের। প্রিয় মানুষের সাথে খুনসুটি আর বাবা মায়েদের পাশাপাশি বসে ঢেউ গোনা দৃশ্যটা যেন ক্যামেরাবন্দি করার মতন। মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের এই পরিবারকে আরও মজবুত করে বেঁধে দিচ্ছে।
Can't stop thinking of your diamond eyes.
হ্যাঁ, আমরা খুব মজা করছি, খুব মজা করছি।
ওকে খুব হেভি মজা করলাম।
খুব মজা করলাম।
আমরা ট্রেনে বাদাম চেয়েছিলাম, দেয়নি, একটা ভদ্রলোক। তারপর কি বলবো,
আমরা রাতে কোথায় খাচ্ছি?
ভজহরি মান্নাতে খাবো আজকে।
ভজহরি মান্নাতে খাবো, কি মজা। পেট ভালো।
কি বলছিলে তুমি?
আমরা সন্ধ্যেবেলা ওয়াও মোমোতে খেলাম, দারুণ দারুণ মোমো খেলাম, Schezwan momo,
Kurkure momo, chilli momo, দারুণ ছিল, দারুণ খেতে।
momo, chilli momo, dry momo, এটসেট্রা।
হ্যাঁ, প্যান ফ্রাই, প্যান ফ্রাই দারুণ।
জায়গা নেই পেটে,
কুরকুরে মোমো, অনেকেই নাম জানে না, কুরকুরে মোমো,
চিজ মোমো। কোল্ড ড্রিঙ্কসে কেন নিলাম, আবার কোক কোক ট্যাং।
আরো বলছিল আমাদের ছেলে মেয়ে খেতে, কিন্তু আমরা খেতে পাচ্ছি না। আমরা আবার রাত্রিবেলা ভজহরি মান্নাতে যাব, তার জন্য আজ এখানেই সমাপ্ত আমাদের ওয়াও।
ওই জুতোটা একটু
আমার ছেলে ও মেয়ে বিদেশ থেকে আসার পর আমাদের যে কি আনন্দ হচ্ছে আমরা নিজেরাই জানি না, ভাষায় প্রকাশ করতে পারছি না।
ভাষায় প্রকাশ করা যাবে না।
ওরা আমাদের জন্য যে আমরা জানিও না, পুরীর টিকিট কেটেছিল, সেই পুরীতে নিয়ে এসছে। একের পর এক আমাদের প্রোগ্রাম করাচ্ছে, আমাদের আবার কুচবিহারেও নিয়ে যাবে, ওখানে চিলাপাতা, তারপর
ডুয়ার্সের কিছু কিছু অংশ।
ডুয়ার্সের কিছু অংশ আমাদের কভার করাবে। আমার তো দারুণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
ওভারঅল সবার কেমন লাগছে?
আমি নাও এখন মনে হচ্ছে now I am thirty years.
আমাদের ভীষণ ভীষণ ভাল লাগছে।
কিছু বলবেন স্যার?
ফতুর হয়ে যাচ্ছে।
প্রচুর হয়ে যাচ্ছে।
আর আমার তো মনে আনন্দ নেই, আমি একটু কেনাকাটা করতে ভালোবাসি, কিন্তু এই গ্রুপের কয়েকজন মেম্বার আছে আমাকে কিছু কিনতে দিচ্ছে না।
ওই যে ফটো টাকা দিয়েছি।
So I am very unhappy, so I am very unhappy.
আমি তো কিছু কেনাকাটা করবই, আমার আমাদের নিতেই দিচ্ছে না, আমরা জোর করে হলেও করব, কেনাকাটা করব।
পুরী ভ্রমণ আমাদের পারিবারিক অ্যালবামে এক নতুন সোনালি পাতা যোগ করল। শুধু সমুদ্র দর্শন নয়, এটা ছিল আমাদের ভালোবাসার বন্ধনকে আরও একবার অনুভব করার এক সুন্দর সুযোগ। প্রকৃতির বিশালতা আর পরিবারের ভালোবাসা, এই দুটি পুরী স্মৃতিতে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। আমার আজকের ভ্লগটা আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতন বা বাই।